কোনো কিছু না। এই যে এই মানুষটাকে দেখছেন আপনারা, এর একটা ছেলে, এর নাম হচ্ছে কি নাম, নাম বল।
সুবীর সরকার।
সুবীর সরকার। আজকে গত 3 মাস ধরে মিসিং। ছেলে বাড়িতে এসে মায়ের সাথে ভালো মনে কথা বলেছে, মায়ের মুখের দিক তাকিয়ে বাড়ির থেকে বেরিয়েছে ভালো মনে। সেই ছেলে আজকে 3 মাস নিখোঁজ। থানায় মিসিং ডায়েরি করা হয়ে গেছে, কিন্তু থানার থেকে আমরা কোনো সন্ধান পাইনি আজ পর্যন্ত। থানা চুপচাপ বসে আছে, আমাদের কোনো সন্ধান দিতে পারেনি। একটা কলেজে থার্ড ইয়ারের স্টুডেন্ট, মাত্র 20+ বয়স ওর, দেখতে ফুলের মতো ফুটফুটে একটা জীবন কি শেষ হয়ে যাবে? আপনারা প্লিজ এই দিকটা সবাই মিলে দেখুন। আমরা চাইছি এই ছেলেটার খোঁজ যে কেউ যদি পান একটু এই চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করুন। ছেলে বাবু যদি বেঁচে থাকিস, সুস্থ থাকিস, খালি এইটুকুনি জানতে চাই যে একটুখানি বল যে আমি ভালো আছি, সুস্থ আছি, বেঁচে আছি। মা, তোর মা কথা বলতে পারছে না, মা পুরো শেষ, মায়ের কোনো জ্ঞান শক্তি আর নেই। ইমিডিয়েটলি তোর মায়ের অপারেশনের জন্য ভর্তির দরকার ছিল, নিচ্ছে না হাসপাতাল থেকে, বলছে এই অবস্থায় করবে না সুস্থ না হলে। জানিস তো মার কি সমস্যা, তুই যাওয়ার পরে মা কাঁদেও না, কথাও বলে না, মা পুরো পাগল হয়ে গেছে। দেখ, কথা বল, কথা বল। ঠাকুমা মারা গেছে, ঠাকুমা তোর শোকে শোকে ঠাকুমা অলরেডি মারা গেছে, বেঁচে নেই। তুই তোর বাড়ির সাথে পরিবারের সাথে যদি যোগাযোগ করতে না চাস বাবা, তোর এইটুকুনি তোর কাছে হাত জোড় করে অনুরোধ করছি আমি তোর বড় হয়ে, তুই খালি তোর পুরো পরিবারের দিক তাকিয়ে না, একটা মানুষ হিসাবে মামা মাসি পিসি কাউকে একটা ফোন করে বল তুই সুস্থ আছিস, বেঁচে আছিস। সবাই বলছে তুই সুসাইড করেছিস, কেউ বলছে তোকে মার্ডার করা হয়েছে, এগুলো তো কোনোটা হতে পারে না। তুই প্রেম করে বিয়েও করিসনি, এটা আমরা জানি, যদিও করে থাকেও তবুও আমাদের কাছে কোনো ব্যাপার না।
কি কি হয়েছিল বলুন তো?
ওর কোনো প্রেম 3 মাস আগে ও বাড়িতে নাকি এসছে, বল, বাড়িতে এসে ওর মায়ের সাথে নাকি তাকিয়ে কথা বলে বলছে আমি আসছি বলে।
কতদিন আগে? কি বলেছিল ছেলে?
ওই কি বলেছিল বল?
কাকিমা কি বলেছিল?
হুম।
আপনার বাবু কি বলেছিল?
বলছিল মা আমি আসছি।
মা আসছি, আর কিচ্ছু না, আর মুখের দিক তাকিয়েছিল।
হুম। না। হ্যাঁ।
প্রেম টেম করতো ছেলে?
মানে অনেক।
না।
কোনোদিনও না। কি করতো, কাজ করতো অনেক,
না। হ্যাঁ। সারাদিন সারা রাত।
সব কাজ করে পুরো সংসার চালাতো।
হ্যাঁ।
ও খুব কাজ করতো, ওর বাবা বা পাড়া প্রতিবেশী সবাই বলছে রাত দিন কাজ করে পুরো 5 জনের দায়িত্ব ওর কাঁধে এই বয়সেই তুলে নিয়েছে। আর এত কাজ করতো, পড়াশোনায় এত ভালো, ওর প্রেম ভালোবাসার প্রতি কোনোদিনও ধ্যান ছিল না। আর 20 বছর বয়স, একটা ছেলে প্রেম ভালোবাসা করবে সেটা স্বাভাবিকই, সেটা যদি হতো বাড়ির থেকে মেনে নিত, সেটা জানো ওর বাবা মা, এই তো মা দেখছেন, আর বাবা একদম সরল সোজা, আর ওকে চাপ দেওয়ার মতো পরিবারে কেউ নেই। আর একটা মাত্র যেহেতু 3টে ভাই ওরা, ওর বড় দাদাকে এই ব্যাপারটা জানানো হয়নি, কেন বড় দাদা পড়াশোনায় এত ভালো, বাইরে আছে পড়াশোনার জন্য, ওকে জানালে পড়াশোনায় ক্ষতি হবে।
আর ও যেহেতু পড়াশোনার দায়িত্ব পালন করেছে, যদি ওর দাদার ক্ষতি হয় ওরই বেশি কষ্ট হবে। তাই বড় দাদাকে এইসব বিষয় বেশি জানানো বা চাপ দেওয়া হচ্ছে না। হচ্ছে না বাবু, তুই তো জানিস তোর মা তোকে ছাড়া বাঁচবে না। মায়ের মন তো বুঝিস, মায়ের কাছে কিন্তু সব সন্তানই সমান, তিনটে ছেলেই সমান। তুই ভাবছিস সবাই আছে, আমি না থাকলে কিছু হবে না? তুই বেঁচে থাকলে যোগাযোগ কর, যোগাযোগ কর, মাকে যদি বাঁচাতে চাস। একদিন না হয় বেঁচে আছিস, মায়ের মরা মুখটাও দেখতে পাবি না।
মা চলে গেলে আর পাবি না।
এই মা চলে গেলে পৃথিবীতে মায়ের মতো কেউ হয় না বাবা। তুই তো জানিস আমিও মা হারা। মা যে কি জিনিস এটা বোঝ বাবা। মা কিন্তু পৃথিবীতে দেখ সবার ওপরে মা। তুই যদি কাউকে ভালোবাসিস আমাদের জানা বেঁচে থাকলে।
আমার শাশুড়ি যখন মারা গেল,
আর প্রত্যেকটা চ্যানেলকে বল, এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুন প্লিজ, সবাই একটুখানি এই খবরটা শেয়ার করুন, অনেক অনেক শেয়ার করুন যারা যারা দেখবেন।
আমি সেদিন
এই ছেলেটার খোঁজ দিন আপনারা।
আমি সেদিন গিয়ে বলছিলাম, মা আমি তো মা হারা মেয়ে এসেছিলাম আপনার কাছে।
এরও মা নেই, ছোটবেলার থেকে এর মাও মা হারা, মানে এরও মা নেই, ঠিক আছে। আর আমিও তো মা হারা, আমি বুঝি মায়ের যন্ত্রণা কাকে বলে। তা আমিও খালি চাইছি এর মাটা ফিরে, এর সন্তানটা ফিরে আসুক।
আমার সুবীর, আমার সুবীর আমাকে না বলে চলে গেল।
বাবু তুই ফিরে আয় বাবা, তুই যেখানে থাকিস ফিরে আয়, খালি ফিরে আয় একবার। তুই বল আমি বেঁচে আছি, আর কিছুর দরকার নেই, তুই খালি এইটুকুনি বল,
আমার সুবীর সব কিছু এনে দিত আমাকে।
তুই খালি এইটুকুনি বল আমি বেঁচে আছি, আমি সুস্থ আছি, সুস্থ শরীরে আছিস।
আমার সুবীর,
একটু কোঅপারেট কর বাবা, তোর পায়ে পড়ি, তুই তো একটা শিক্ষিত ছেলে, তুই এইটুকুনি অনুরোধ করছি, তুই একটু দয়া কর বাবা, ভিক্ষা চাইছি, একটু দয়া কর মায়ের জন্য যে আমি বেঁচে আছি, সুস্থ আছি, এইটুক জানা।
আমি আমি যা খেতে আমি যা।
আর সব দর্শকদের বলছি এই খবরটা এত শেয়ার করুন, এত যাতে এই ছেলে যদি বেঁচে থাকে যেখানে থাকুক দেখুক, আর যদি কেউ দেখে থাকেন তারাও একটু যোগাযোগ করুন, কেউ না কেউ তো দেখবেন একে।
মা ছেলেহারা সন্তান, ছেলেহারা মা।
সারা পৃথিবীর বুকে ছেলে হারা মাকে দেখছেন তো, আজকে যদি জানতো মরে গেছে তবু একরকম, আর ও বুঝতেও তো পারছে না ওর যে ছেলেটা কোথায় আছে। আজকে মরে যাওয়া আর বেঁচে থাকাও তো কোনোটাই জানতে পারছে না, ও তো পুরো পাগল হয়ে গেছে। সন্তানের ব্যথা তো আপনারা সব মেয়েরা সবাই এই পৃথিবীর বোঝেন, এই পৃথিবীর কোনো প্রান্তে তো এই সন্তানটা আছে।